নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখন শীতকাল আর ঘরে ঘরে সর্দি কাশি লেগেই আছে, জ্বর, এর ফলে মুখের স্বাদ নষ্ট হয়ে যাচ্ছে অনেকের। এই সময় যদি ঝাল ঝাল একরকমের ভর্তা পাওয়া যায়, সেরকমই আজকে আমি তৈরি করে দেখাচ্ছি চিংড়ি মাছের ভর্তা। দেখুন, চিংড়ি মাছ নিয়েছি, রসুন বেশ কিছুটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা আমি লাল লাল করে ভেজে নেব। এই ভর্তা থাকলে না ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, শুকনো শুকনো মেখে খেতে কিন্তু দারুণ লাগে। বিভিন্ন ধরনের ভর্তা হয়ে থাকে, আমার পার্সোনালি এটা খুব ফেভারিট। আচ্ছা, আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ভাজছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার ঝালটা আমার ভালো লাগে, কিন্তু আপনারা চাইলে শুধু শুকনো লঙ্কা দিতে পারেন, তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর এখানে দিলাম আমি বেশ কিছুটা রসুন। রসুনটাকে আমি এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার যেই পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা থেকে হাফ পেঁয়াজ আমি এখানে ভেজে নিচ্ছি। লাল লাল করে কিন্তু ভেজে নেব। আপনাদের বাড়িতে কীরকম ভর্তা তৈরি হয়, আপনারা কি ভর্তা খেতে ভালোবাসেন? অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু মাঝে মাঝে বিভিন্ন ধরনের ভর্তা হয়ে থাকে, তার মধ্যে এটা কিন্তু আমার পার্সোনালি ফেভারিট। এইবার শিল নোড়া নিয়েছি। এবারে প্রথমে চিংড়ি মাছটা আমি থেতো করে নিলাম। এবার শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা সামান্য একটু নুন দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব, তাহলে শুকনো লঙ্কাটা মুচমুচে থাকে। চেষ্টা করবেন ভর্তাটা সবসময় মাখতে শিল নোড়াতে, তাহলে টেস্ট কিন্তু বেশি ভালো হয়। আচ্ছা, শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নিয়ে ওর সাথে কাঁচা লঙ্কাটাও আমি গুঁড়ো করে নিচ্ছি। আচ্ছা, বললাম না কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে অপশনাল, এর জায়গায় আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। আর যতটা ঝাল খাবেন ততটাই লঙ্কা দেবেন। অবশ্য ভর্তা সাধারণত ঝালঝালই ভালো লাগে। এবার এর মধ্যে রসুনটা নিয়ে নিচ্ছি। রসুনটা আমি থেতো করে নেব।
এবার শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কাটা একসাথে আমি বেটে নিচ্ছি। বেটে নিয়েছি। এর মধ্যে এবার যেটুকুনি পেঁয়াজ ভেজে রেখেছিলাম লাল লাল করে, সেই ভাজা পেঁয়াজটা একসাথে বাটবো। কিছুটা কিন্তু কাঁচা আমি রেখে দিয়েছি, এটা অপশনাল, যদি আপনারা কাঁচা না দিতে চান দেবেন না, তবে ভর্তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ থাকলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। দেখুন, পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন একসাথে আমি মেখে নিয়েছি, মানে বেটে নিয়েছি। এবার যেই চিংড়ি মাছটা আমি থেতো করে রেখেছিলাম, মানে বেটে রেখেছিলাম, সেটা এবার একসাথে মেখে নেব। এই শিল নোড়াতেই মাখবো। আপনারা ভাবছেন হয়তো নোংরা, না, আমি এটা পরিষ্কারই করে তারপরে ইউজ করছি। এবার আমি এখানে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর যে পেঁয়াজটা হাফ রেখে দিয়েছিলাম কুচি কাঁচা, সেটা আমি দিয়ে দিচ্ছি। একবার অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে, বিশেষ তামঝাম কিচ্ছু লাগে না। আর সবার শেষে সামান্য একটু ধনে পাতা। এবার ভালো করে আরেকবার মেখে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আমি একটা প্লেটে উপর থেকে আরেকটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। বেশ সর্ষের তেলের ঝাঁঝটাতে এটা খেতে কিন্তু খুব ভালো হবে। কেমন লাগলো চিংড়ি মাছের ভর্তা এই রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল অল আইকনটা আছে, অবশ্যই প্রেস করে দেবেন। আমি এরকম নিত্য নতুন ভর্তা রেসিপি অবশ্যই দেওয়ার চেষ্টা করব কিন্তু।